হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর দোয়ার বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্পদ অনেক বাড়িয়ে দিয়েছেন। গোটা মদিনার জমিনে অন্যান্য সাহাবায়ে কেরামের খেজুর বাগানে বছরে একবার খেজুর হয়, আমি আনাসের বাগানে আমার নবীর দোয়ার বরকতে বছরে দুইবার খেজুর হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আর একটা দোয়া করছেন আমার সন্তানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দোয়ার বরকতে আমি আনাসের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন 84 জন সন্তান দান করেছে। 78 জন ছেলে সন্তান, 78 জন কি ছেলে সন্তান, আর 6 জন হচ্ছে মেয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করেন কিনা করেন না? আমার নবী পৃথিবীর জন্য একটি রহমত। নবী যাদের জন্য দোয়া করেছেন আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিয়েছেন।